মালিক আছে? কি আছে ম্যানেজার? এই কোম্পানির নাম কি? আচ্ছা, এর মালিকের নাম্বার আছে? 3/11/24, মানে এক বছর আগে আরো। করার পর এটা এক মাসের মধ্যে টেস্ট রিপোর্ট হয়ে গেছে স্যার, ফেল করছে স্যার।
ফেল করছে, কিন্তু তারা তো কার্যক্রম
কার্যক্রম চালাচ্ছে। এই যে বিএসটিআই লোগো দেওয়া আছে স্যার, বিএসটিআই নিয়ে সব করতেছে। আপনার যে পরিবেশ আপনি দেখেন, এই পানিটা আপনি দিচ্ছেন, মানুষজন কিনে খাচ্ছে, কার পানি কি নামে দিচ্ছেন কোনো একটা লেভেল নাই। পানিটা কবে প্রোডাকশন হয়েছে তা নাই, পানিটা কই দূর হলে তার উৎপাদন তারিখ কবে, মেয়াদ উত্তীর্ণ কবে, কি ব্র্যান্ড, এই পানিটা খেয়ে যদি কেউ অসুস্থ হয়, দায়টা যখন এখান থেকে বেরিয়ে আসবে কে নেবে, কার পানি? এটা আপনি স্বীকার করবেন যেটা আপনার পানি?
আপনার একটা সাইনবোর্ড আছে? আপনার কোনো সাইনবোর্ড আছে? নাই।
আপনার ফ্যাক্টরিতে সাইনবোর্ড নাই, আপনার লেভেলে সাইনবোর্ড নাই।
আপনার এই যে জারগুলা, এখানে কি লেখা আছে এটা কোন ব্র্যান্ড? তাহলে লাইসেন্স পাওয়ার তো কিছু শর্ত আছে। আমরা এই এখানে এসে, আপনি আসেন অনেকক্ষণ আগে আমরা এসেছি, পুরাটা পরিদর্শন করেছি।
আমি শুনতে পারছি, আমার 5 মিনিট সরাবার আমার আসতে আসতে রাস্তায় জ্যাম বের হয়ে গেছে।
তো আমরা লাইসেন্স পাওয়ার জন্য যে নীতি প্যারামিটারগুলো দরকার সেগুলো তো আপনার এখানে নাই। আপনার এখানে যে ওরা যে জারগুলো ধুচ্ছে সেটা তো আমাদের বিএসটিআই নির্ধারিত যে নিয়ম সেই নিয়মটা তো ওরা ফলো করছে না। তাহলে তো আপনি লাইসেন্সের আবেদন করে থাকলেও পাওয়ার মতো পরিবেশ আপনি তৈরি করেন না। আপনার সেটা জবাব নাকি
আচ্ছা, আমাকে সুযোগ দিন, আমি করি।
না, এটা শোনেন, সকল রোগের উৎস হচ্ছে পানি।
দেবেন?
পানিটা মানুষজন কিনে খাচ্ছে টাকা দিয়ে, যদি তারা যদি এই যে ডাইরেক্ট পানি খাচ্ছে, তাহলে আপনার পানি আর লাইনের পানি পার্থক্য কি? এবার এই পানিটা বাইরে গেলে দায়টা কে নেবে?
স্যার, আমার
আপনি কি স্বীকার করছেন যে আপনি যে ভুলগুলো করছেন অপরাধ করেছেন?
এটা আমি বলবো
আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আর রাওয়া ড্রিঙ্কিং ওয়াটার। এটি অবস্থিত হচ্ছে হ্যাপি হোমস, কুনিপাড়া, তেজগাঁও, ঢাকা। আমরা বিএসটিআই কর্তৃক আপনার অফিস পরিদর্শন, আপনাদের কারখানা পরিদর্শনে যেটি দেখলাম, আপনারা একেবারেই বিএসটিআই লাইসেন্স গ্রহণ ব্যতীত অবৈধভাবে বিএসটিআই মানচিহ্ন ব্যবহার করে প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার উৎপাদন বিক্রয় করছেন এবং বিএসটিআই যে নির্ধারিত নীতিমালা তার কোনোটাই আপনি ফলো করছেন এবং আপনি আপনার অপরাধ স্বীকার করেছেন এবং আমাদের কাছে সময় চেয়েছেন। আপনি খুব দ্রুত সময়ের মধ্যে আপনি সব কিছু ঠিক করে আমাদের পানি আবার বিক্রয় বিতরণ করবেন, যার বিবেচনায় আমরা বাংলাদেশ স্ট্যান্ডার্ড এবং টেস্টিং ইনস্টিটিউশন আইন 2018 এর 15(1) 27 ধারা অপরাধ আমলে নিয়ে আমরা আপনাকে 50,000 টাকা অর্থদণ্ডে দণ্ডিত করছি, অনাদায় 1 মাসের কারাদণ্ড।
স্যার, স্যার এত টাকা দণ্ড করে না স্যার।